যখন আমি রান্নাবান্না করব তখন সবাই মিলে এইভাবেই আমার রান্নাঘরে এসে উপস্থিত হবে। তবে এখন আমার রান্না করার সময় না, রান্না কিন্তু হয়ে গেছে, এখন ভাত খাওয়ার সময়। খিদে পেয়ে গেছে যে। আর দেখো মনুসোনা আজকে সকাল থেকেই আমাদের বাড়িতে রয়েছে। ঘুম থেকে উঠে তারপর যখন আমি কাজ করছিলাম, কলতলায় কাজ করছি, তখন দেখি মনুসোনা আসলো। যাই হোক, আগে চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। উচ্ছে আলু ভাজা করেছি একদম লাল লাল করে, আর রয়েছে গরম ধোয়া ওটা ভাত। আর আজকে কোনো মাছ টাছ নিইনি, অনেক দিন মাছ খাওয়া হয়েছে, আজকে মনে হলো একটু হালকা পাতলা করে ডিমের অমলেট করে ঝোল করি। কেমন হয়েছে অবশ্যই জানিও। সকাল আর দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট। এদিকে আমাদের সকালের জন্য খাবার বেড়ে নেব। প্রথমেই আগে আমার বরের জন্য দুপুরের খাবারটা তুলে নেব, তারপর আমাদের সকালের খাবারটা বাড়বো। আর ওইদিকে বাচ্চাগুলো কিন্তু ম্যাও ম্যাও করতেই রয়েছে। ও যেটা বলছিলাম, সকালবেলায় কাজ করছিলাম, দূরে সেই বৌদিদের বাড়ির ওই দিক থেকে দেখি মনুসোনা যাচ্ছে, ডাকার পর এসেছে। তো জানে যে আজ যে রান্নাবান্না তো হচ্ছে, দেখছে রান্নাঘরে রান্না করছি, ব্যাস থেকে গেছে। দেখো এই যে বাড়িতে আসছে যাচ্ছে, এইটুকু করলেও না অনেক ভালো লাগে জানো তো, কারণ ও আমাদের সাথে সেই কষ্টের দিনগুলো কাটিয়েছে, আজকে আমরা ভালো আছি, এই দিনগুলোও তো ওকে নিয়ে আমরা কাটাতে চাই, তাই না? খুব মিস করতাম যখন আসতো না, তবে এখন না ওই ইদানিং দু একদিন আসতে আসতে এখন কিন্তু মোটামুটি ভালোই আসে। যাক, খাওয়া দাওয়া করুক, যেখানে থাকুক ভালো থাকুক, এটাই চাইবো। তবে মাঝের মধ্যে খেয়ে যায় তো, এটা বেশ আনন্দ লাগে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে ঘড়িতে প্রায় মনে হয় ওই 10:45 মতো বাজে, 10:45 11টার দিক থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। স্নান, পুজো, রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর 10:30টার মধ্যে রান্না হয়ে যায়। আর তারপর আমার বর কাজ থেকে এসে ও জল ভরে দেয়, আর সেই জলেই কিন্তু আমি স্নান করি। আর টাইম কল বলতে ওই যে ট্যাঙ্কির জলে স্নান করছি না, কারণ ট্যাঙ্কির জল এত ঠান্ডা, তো সেই ঠান্ডা জলে স্নান করছি না, ও কলের জল টিপে দেয়, আর সেই জলটা কিন্তু একদম ভালো ঠিকঠাক থাকে, মানে গায়ে ঢালা যায়। তো ওইদিকে বাচ্চাদের একটু দুধ দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর গোলুটা এমন অভ্যাস হয়েছে সবার সাথে একসাথে খাবে না, সবাই খেয়ে নেবে তারপর ও গিয়ে খাবে। কেমন লাগে বলো তো? অত বড় ডিশটার মধ্যে খেতে দিয়েছি, তাহলে সবাই একসাথে খা, সবাই খাবে কিন্তু ও খাবে না। তো এদিকে এখন আমার বর যাচ্ছে কাজে। সকালবেলায় মেঘলা মেঘলা করেছিল, ভাবলাম মনে হয় আজ সারাদিন মনে হয় মেঘলা হয়েই থাকবে, কিন্তু না, ঠিক 9টার সময় বেশ সুন্দর প্রখর রোদ উঠেছে, ভালোও লাগছে, মনে হচ্ছে রোদে একটু বসে থাকি। হ্যাঁ বসেছিলাম জানো তো, আমার বর কাজে চলে যাওয়ার পর বৌদির সাথে একটু আমাদের বাড়ির সামনের দিকটাই বসেছিলাম। বেশ বসে রোদে বসে গল্প করা, জানো তো মনে পড়ছে গত বছর ঠিক তার আগের বছর, হ্যাঁ গত বছর ঠিক তার আগের বছর আমি ভাড়া বাড়িতে থাকতে রোদের মধ্যে বসে মনে আছে গোলাপ বানাতাম। হ্যাঁ গো সত্যি সেই দিনগুলো ভুলবো কি করে বলো।
এখন বৌদির সাথে যাচ্ছি হচ্ছে দুধ আনতে, মানে বৌদিরও রান্না বান্না কমপ্লিট আর আমারও তো কাজকর্ম শেষ, রান্না কমপ্লিট, এখন আমাদের পুরো ফাঁকা সময়। আর জানো তো দাদা গেছে বাইরে, তাই বৌদির সকাল সকাল রান্না বান্না সমস্ত হয়ে যায়, বাড়িতে একা একা থাকে, বৌদিরও মন বসে না বাড়িতে। তো বৌদি বলছে চলো তোমার সাথে দুধ নিয়ে আসি। তো এই যে আমি যাচ্ছি, আর এইদিকে মুনুসোনাও কিন্তু আমার পেছন ধরেছে। আর দেখো কত সুন্দর গোবর দিয়ে ঘুঁটো দিয়েছে, দারুণ লাগছে তাই না বলো দেখতে। একেবারে সন্ধেবেলায় চলে এসেছি, ঘড়িতে মনে হয় প্রায় 6:30 মতো বাজে। মাঝখানে আর ব্লগ বানাইনি, তার কারণ হচ্ছে ভালো লাগছিল না, কি করব বলো, ওই মাঝখানে দুপুরের সময়টা আমার এত বাজে কাটে। তবে না, আজকে ভীষণ আনন্দ, কেন বলো তো? তার কারণ আমার বর আমাকে একটা জিনিস গিফট করবে, কি উপলক্ষে সেটা তোমরা জানতেই পারবে, সঙ্গে থেকো। তো এদিকে আমার বর আসলো, আর সাথে কিন্তু ওই লেলির ছানারাও দৌড়ে দৌড়ে চলে আসে, মানে ওরাও ভাবে যে দেখি কে আসলো। দাড়ি কাটুনি কেমন লাগছে?
কেমন লাগছে? পাগল?
হ্যাঁ
রাস্তাঘাটে গেলে পাগল হসপিটালের লোকজন ধরে নিয়ে যাবে।
না, দাড়ি কাটুনি, আমার দাড়ি ভালো লাগে না।
হয়তো সবাই করে কিন্তু ভালো লাগছে।
না শখে করে রাখুনি, সময়ের অভাবে কাটা হচ্ছে না।
চিরুনি কই? চিরুনি
চিরুনি কোথায়? নেই ওখানে?
হ্যাঁ ওই তো, না।
এই তো।
আজকে তো গেলাম সেলুনে, উনি আসেনি, দেখি আবার কালকে রাত্রেবেলা হয় নাকি।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, সোয়েটার পরেছি আর এই ওয়ান পিসটা পরে নিয়েছি। কোথায় যাচ্ছি তাই না? যাচ্ছি হচ্ছে একটুখানি দরকারে। তো সারাদিন আর তেমনভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। যাচ্ছি হচ্ছে
না এবার হিরোকে একটু দেখাও, হিরো
বাবা, ওহো
কেমন লাগছে বলো, কি লাগছে?
কি লাগছে
চলো কাজ থেকে এসে একদম ঝটপট রেডি, ঠিক আছে। আর এইদিকে এক বছর ধরে রেডি হলো, বললো যে এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এইরকম সমস্যা কারা কারা ফেস করে একটু কমেন্ট করে জানিও তো। অবশ্য ছেলেরা তো ব্লগ দেখে না, মেয়েদের ব্লগ, তাই না? তো যাই হোক, এই আমার হয়ে গেছে। আর আমরা রেডি হয়েছি কেন? আমরা যাচ্ছি একটা স্পেশাল দিনের জন্য, একটা স্পেশাল জিনিস গিফট করব, ঠিক আছে? ওই কারণে যাচ্ছি একটু রানাঘাটে। আর স্পেশাল দিনটা খুব সামনে এবং খুব শীঘ্রই আসছে, খুব শীঘ্রই। আর তোমার সাথে তো জানতেই পারবে। তো ওকে একটা গিফট কিনে দেবো, ওই জন্যই যাচ্ছি আর কি।
না, আজকে টাইটেল থাম্বনেলে যাবে।
আর হচ্ছে ওকে দেখি যদি একটু সময় পাই ওটা কিনে, তাহলে একটু আইব্রো করাতে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, সেই 2 মাস হয়ে গেল।
ব্যাস এই তো। আর আমাকে তো দেখে পুরো পাগল লাগছে, হয়তো মেন্টাল হসপিটালের লোকজন আমাকে দেখলে তুলে নিয়ে চলে যাবে। দাড়ি ফাড়ি বড় হয়ে গেছে, একদম পুরো পাগলের মতো লাগছে, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার আমরা যাই। টাটা, বাই বাই, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সঙ্গে থাকো।
আমরা মেয়েরা শাড়ি, জামা কাপড়, কসমেটিক্স এই সমস্ত কিছু তো পছন্দ করি, তার সাথেও কিন্তু সোনার জিনিসকে কম ভালোবাসি না। অনেকটা ভালো লাগার জায়গা প্রত্যেকটা মেয়েদের, বউদের, সবার। দেখে তো বুঝতেই পারছো এসেছি একটা গোল্ড শপে। তো ভেবেছিলাম হয়তো আমাকে অন্য কিছু গিফট করবে, কিন্তু এটা যে দেবে সত্যি ভাবিনি। দেখো মানে গিফট গিফট, সেটা ছোট হোক বড় হোক, ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম কোনো সারপ্রাইজ গিফট পাওয়া সেটা অনেকটা বড় আমার কাছে অন্তত। তো যথারীতি এখানে এসে তো সত্যি প্রথমে আমি অবাক হয়েছি, তারপর যখন ও দেখলো মানে আমার পছন্দের জিনিসটাও আমাকে কিনে দিচ্ছে, সেটাতেও আমি অনেক খুশি হয়েছি।
কদিন
দিন আগে একটা উপহার পেয়েছি, তারপর আবারও একটা উপহার। আচ্ছা, এই উপহারটা কি উপলক্ষে বলো তো? আমি তো ব্লগের শেষে অবশ্যই বলবো, কিন্তু দেখি ব্লগ দেখতে দেখতে কে কমেন্ট করো। তোমরা জানি এই ব্লগ দেখে বুঝতেই পারবে কি উপলক্ষে আমার বর দিচ্ছে। আজকে আর ঢাকাঢাকি কিছু করলাম না, আজকে কিন্তু ক্লিয়ার বলেই দিলাম, কারণ দিনটা এখনও 2-4 দিন দেরি আছে, কিন্তু তোমাদের আগেই আমি শেয়ার করে দেব। ব্লগটা দেখতে থাকো, আর যারা আইডিয়া করেছো তো করেছো, আর যারা আইডিয়া করতে পারোনি এখনও তাহলে তাদের ব্লগটা পুরোটাই দেখতে হবে কিন্তু, তাহলে বুঝতে পারবে যে কি উপলক্ষে আমি গোল্ড নিচ্ছি। সে ছোট হোক বড় হোক, বললামই গিফট গিফট, তাই না?
সোনার দোকানে কাজ মিটিয়ে চলে এসেছে হচ্ছে একটু ওই ফোনের কভারের দোকানে। এখান থেকে আমার ফোনের কভারটা যদি চেঞ্জ করা, কভারটা লাগতো না গো, কভারটা ঠিকঠাকই আছে।
ঠিক আছে, কভার
হ্যাঁ, কভার ঠিকই আছে।
আছে নাকি দেখো, এ আবার কোন দোকানদারে সেইটা বলো যে নেই।
হ্যাঁ, যদি নেই বলেই বলছে দাদা।
হ্যাঁ
আর হচ্ছে আমার ফোনের গরিলাটা ভেঙে গেছে, অনেক দিন হয়েছে, চেঞ্জ করতে আসাই হচ্ছে না, বুঝলে?
না, অ্যাকচুয়ালি ফোনটার কভারের জন্য ফোনের এই সাইড এগুলো নষ্ট হয়ে যায়, এটা বোঝা না, এটা অনেক হার্ড হয়ে গেছে।
এই যে এই দোকানটায় এসছি, একদম স্টেট ব্যাংকের একদম অপোজিটেই, ঠিক আছে?
আমার দিয়ে খুলবে
আর যেটা নেওয়ার ছিল সেটাও নিয়ে নিয়েছি।
না,
এবার হচ্ছে আর দু একটা কাজ আছে, সেই কাজ মিটিয়ে একটু আইব্রো করব, করে তারপর
এই ফোনটা দিয়ে দেবো, দিয়ে আবার একটা নতুন ফোন নেবো। এই ফোনটা, এই ক্যামেরাটা অতটা
এটা
বাড়ি যাব,
ইউজ হচ্ছে না,
কি তোমার এক্সচেঞ্জ করবে?
বুঝলে?
যদি আমি সেল করি।
এখনই আসুন জিকে এক্সক্লুসিভে।
বিয়ের মরশুম, শীতের মরশুম, উৎসবের আনন্দের এই মরশুম তো বটেই, সেই সাথে সারা বছর আপনার কেনা।
বাজারে কাজ সেরে চলে এসেছি হবিবপুরে, হবিবপুরে পার্লারে এসেছি। তো অনেক দিন ধরে আইব্রো করা হচ্ছে না। আসলে কি বলতো, মানে বেরোই তো এখন খুব একটা না, আগে যেমন দেখতে প্রায় রোজই বেরোনো হতো, আর এখন খুব একটা বেরোনো হয় না, খুব রেয়ার। তো যেই দিন বেরোই সেই দিন মানে কয়েকটা কাজ হাতে নিয়ে বেরোই যে না চলো আজকে বেরোচ্ছি যতক্ষণে কয়েকটা কাজ সেরেই ফিরবো। তো অনেক দিন পর আইব্রোটা করছি, সেই 2 মাস মনে হয় আগে করেছিলাম, মানে দুর্গা পুজোতে করেছিলাম, তারপর আর করা হয়নি। আর কি বলতো, আইব্রো জিনিসটা এমন না, একবার করলে তারপর আর না করলে যেন ভালো লাগে না। এই কারণে আমি আইব্রো পছন্দ করতাম না করা।
আমি তো বিয়ের সময়ও আইব্রো করিনি, তোমরা তো জানো, আমি তোমাদের শেয়ার করেছিলাম এই কথাটা। শুধুমাত্র আমি যখন মেকআপ ক্লাসে ভর্তি হই পুনরায়, তো তখন গিয়ে আমাকে আইব্রো করতে হয়েছিল। তো ওই করে ফেলেছি, এখন আর কিছু করার নেই, অগত্যা এখন আমায় করে যেতেই হবে। তাও মানে কি বলতো, আমি খুব একটা করি না, কোনো অকেশন বাদলে তবেই করি। তবে এটা অনেক দিন হয়ে গেছে তো, আর সামনে বললামই একটা স্পেশাল দিন রয়েছে, তো তার জন্যেই আইব্রোটা করা আর কি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, এই কাজটা করে নিয়ে তারপরে সোজা বাড়িতে যাব। আর কি কিনলাম, কেন কিনলাম, সমস্ত কথাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
রাত্রি বাজে এখন প্রায় মনে হয় 9:30টার মতো বাজে। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া সেরে এদিকে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি, আর হচ্ছে মুখে একটু ভালো করে ময়শ্চারাইজার মেখে নিয়েছি, ঠিক আছে? কারণ রাত্রিবেলা একটু ভালো করে মুখে বা হাতে ময়শ্চারাইজার মাখলে না সারাদিন স্কিনটা ভালো থাকে, সারাদিন দেখবে কম বেশি না মাখলেও চলে যায়, কিন্তু হচ্ছে রাত্রিবেলায় স্কিনে মাখলে সারাটা রাত স্টে করে, তো খুব ভালো থাকে। আমি এটা করি, জানি না আমার মতন তোমরা এরকম করো কি না। তো এই যে আইব্রো করেছি, বাবা কতগুলো দিন পর আইব্রো করলাম, মানে আমি তো আগে আইব্রো করতাম না, আর এখন আইব্রো করা শুরু করে না আইব্রো না করলে তখন আর ভালো লাগে না। তো এই যে একটু গেছিলাম পার্লারে, করে এসেছি, এবার যেন একটুখানি মুখখানা দেখার মতো লাগছে। তো আমার হাতে রয়েছে এই যে এই একটা পুটলি, পুটলি বলে না এগুলোকে,
হুম।
এই তো বটুয়ার মতন পুটলি রয়েছে এটা আমি তোমাদের দেখাবো। হ্যাঁ, এর মধ্যে কি আছে চলো গেস করো তো, প্রথমে আগে গেস করো এর মধ্যে কি আছে। না খুব বড় সড়ো জিনিস না, আমি খুব বড় সড়ো জিনিস চাই না, ছোট কিছুতেই আমি খুশি। তবে এইটা যে ও আমাকে দেবে সত্যি আমি ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো প্রতি বছর যেমন টুকটাক কিছু দেয় তো তেমনই হয়তো কিছু দেবে, কিন্তু মানে কি বলবো, এটা যে ও আমাকে দেবে আমি সত্যি ভাবিনি। যাই হোক, সামনেই আসছে আমার জন্মদিন, মানে ডিসেম্বরের 4 তারিখ। তো সেই জন্মদিনের উপলক্ষে আমাকে অ্যাডভান্স উপহার আমার বরের তরফ থেকে, অ্যাকচুয়ালি ও বাজারে নিয়ে গেছে, আমি ভেবেছি জামা কাপড় কিনে দেবে তো, তো তারপর আমরা যেই দোকান থেকে মানে জিনিস কিনি, মানে এই সোনার জিনিস টিনিস, তো সেখানে দাঁড়িয়ে বলছে চলো এখানে চলো। এবার আমি তো অবাক, বাবা কি দেবে। তখন ও বললো, সেই তো মনে আছে বলছি তোমাদের, তোমরা প্রচুর কমেন্ট করেছিলে যখন আমি বৌদিদের বাড়ি থাকতাম, যে তখন আমাদের বাড়ির কাজ চলছিল, যে Riyanka নাকেরটা এবার চেঞ্জ করো, এই নাকেরটা অনেক দিন ধরে দেখছি তোমার নাকে রয়েছে, এই নাকেরটা এবার চেঞ্জ করো। তো আমি বলেছিলাম হ্যাঁ পরে করব পরে করব, বা আমি বলেও ছিলাম যে আমার ঘরে এক্সট্রা কোনো নাকের নেই যে আমি চেঞ্জ করে তোমাদের দেখাবো, কারণ আমার এই একটা নাকের, ঠিক আছে, আর একটা রয়েছে ওটা ভেঙে গেছে, তো ওটা কোথায় রয়েছে তাও জানি না।
তো তার জন্যে এটাই পরে থাকতাম। তো ও সেটাকে নোটিস করে রেখেছিল। তো তারপর আমাকে হচ্ছে দোকানে নিয়ে গিয়ে বললো যে চলো তোমার হচ্ছে পছন্দ মতন একটা নাকের নাও। তো এটা ও পছন্দ করেছে আর আমারও পছন্দ অবশ্যই হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। দেখো না কেমন লাগছে, কমেন্ট করে জানিও। এই যে একটা স্টোন দেওয়া, এটা যেমন ধরো জাস্ট এরকম একটা রিং এর মতো না, আর এটা ধরো একটা ফুল মতো আছে এখানটায়, ফুলের মতন হয়ে স্টোনের, এই যে ঠিক আছে। এই যে এবার দেখো, এবার ঠিকঠাক দেখা যাচ্ছে। তো এই নাকেরটা হচ্ছে আমার জন্মদিনের উপহার। কেমন হয়েছে জানিও। মানে আমার বর প্রতিনিয়ত কিন্তু আমার ব্লগগুলো দেখে, এমনকি কমেন্টগুলো চেক করে। তো ও যে মাথায় রেখে দেয় এইভাবে, সেটা আমার কাছে অনেক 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 এই জায়গায়। তো বলো তো গত বছর আমাকে কি দিয়েছিল বার্থডেতে, আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? গত বছর বৌদির বাড়িতে ছিলাম আমরা, গত বছর বার্থডের গিফটটা কি ছিল আমাকে জানিও কেমন। আর এমনি প্রতি বছর ও আমাকে অন্তত একটা নাইটি আর একটা হচ্ছে কোনো ওয়ান পিস বা টু পিস এরকম কোনো একটা ড্রেস দেবে, বা শীতের কোনো সোয়েটার এরকম দেয়। তো এই বছর আমাকে এই নাকেরটা দিয়েছে। হয়তো অনেকের কাছে মনে হবে যে বাবা একটা নাকের দিয়েছে বলে এমন করছে, ছোট্ট একটা সোনার জিনিস। তবে ছোট হোক বড় হোক, উপহার উপহার, তাই না? তো এটা যে মনে করে আমাকে দিয়েছে, আমার তো নাকের রয়েছে, কিন্তু ওর যে মাথায় রেখেছে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো জানিও কেমন হয়েছে। এরকম স্টোন দেওয়া তো পরিনি, তো ভাবলাম চলো তাহলে ও পছন্দ করে দিল যতক্ষণে এটাই পরি। এই যে চলো ব্লগ শেষ করবো কেমন। আজকে বেশ ভালো লাগলো, একটু বেরিয়েছিলাম, মানে মনটা বেশ ভালো লাগছে। সারাদিন তো বাড়িতে একা একা থাকি, তো আজকে বেরিয়েছিলাম বলে এতগুলো কাজ সারলাম। এই যে এটা ও দিল, তারপর হচ্ছে আমার আইব্রোটা তো বলেইছিলাম যে আইব্রো করব, তারপর ফোনের হচ্ছে গরিলা লাগানো হলো, এই তিনটে কাজ করা হয়েছে। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? চলো টাটা, শুভরাত্রি।